Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিশা Hidden Aviary থেকে আজকে বিকেলবেলা শীতের বিকেলে ছাদে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর সুন্দর গাছ এবং পাখি।
হ্যালো বাবা,
এখানে দেখা যাচ্ছে যে মান্নাত এখানে আছে, আর মান্নাতের মা পেয়ারা, গাছের পেয়ারা তুলতে।
এটা কি বাবা? এটা কি?
দেখি পেয়ারাটা, মাশাআল্লাহ কেমন, এটা কেমন জাতের একটা?
এটা আমি এটা তুলি। ছোট ছোট কি হয়?
ও ধরো নাই, ধুয়ে আসো, ধুয়ার পর দেখাও কেমন।
আচ্ছা, কলটা ছেড়ে দাও,
আচ্ছা, আমি এখন দেখাতে যাচ্ছিলাম যেটা, সেটা হচ্ছে
কলটা ছাড়ো,
বাবা
কলটা ছাড়ো।
মানে যে কলটা ছাড়ো, এই যে আমি কবুতর একটা ধাপড়ি বানালাম, ধাপড়িটা দেখেন কবুতরগুলো কি সুন্দর মাশাআল্লাহ বসে আছে,
হ্যাঁ, কলে ময়লা
লাগাই দাও।
যার যার টেবিলে বসে আছে। একটা দুইটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, সব আমার ঘরের কবুতর, ছয়টা কবুতর ঘরের কবুতর।
লাগছি আরো ছিঁড়ে ফেলবা। কি করলে এটা?
ওকে, আরেকটা হচ্ছে
বলছিলাম না,
এই যে এখানে
বলছিলাম না
দেখা যাচ্ছে। শীতের বেলা আমি এগুলো সব ঢেকে দেই ওদেরকে। এখন আমি শীতের ওষুধ, ঠান্ডার ওষুধ খাওয়াচ্ছি, ভিটামিনের কোর্স করাচ্ছি, ভালো ভালো খাবার দিতেছি।
কি এটা কি পাঠাইছে, কি
ঠিক আছে, বিকেলের সময়টা ভালো কাটতেছে। আর এখানে দেখানো যাচ্ছে যে আমাদের সুজন, এই যে মুরগির ডিম, ফার্মি মুরগির ডিম, তারপরে উপরে তিনটা ডিম পারছে, নিচে দেখি সুজন একটু চাপো তো, দেখি একটু দেখাই ওদেরকে। নিচে দেশি মুরগিগুলো, আর উপরে হচ্ছে ফার্মি, সাথে দেশি মুরগিটাও আছে। ওকে, আর এর উপরে হচ্ছে লেগে আমার কবুতরগুলো, মাশাআল্লাহ। এই ওরে আমি আলাদা নিয়ে আসছি, ও অনেক ডিস্টার্ব করে, ও মুরগির ডিম খায়া ফেলায়। এই যে আরেকটা আছে, এই দুজনে ডিম খায়া ফেলায়, ঠিক আছে। আর এই বাচ্চা নিয়ে বসে আছে, আর আমার এই কবুতরটা একটু অসুস্থ হয়ে আছে, ঠিক আছে। কেমন লাগে সুজন?
ভালো হইতেছে।
ভালো লাগে না?
ভালো ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, তারপরে হ্যাঁ দাঁড়াও, দেখাচ্ছি, দাঁড়াও। সবাই দোয়া করবেন, গাছে আম হইছে, বারো মাসি আম, ওই যে এখানেও আম আছে। তারপর এই যে মাছ দেখা যাচ্ছে আমার অ্যাকোয়াফোনিক্সে।
এই দুটো পেয়ারা কি একই গাছ?
না না এটা আলাদা, ওটা কি হইছে? এটা কোথায় নিছো? হ্যাঁ এটা এটারই দেখি।
হুম,
ও আমি তো পেয়ারা খাই না এখন। দেখি মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক মিষ্টি।
হুম হুম খাওয়ালি না, লিন্দাকে একটু খাওয়াই দিই।
এইখানে শুয়াই দিতে হবে।
হুম,
মাইকল,
এখানে দুটো পেয়ারা ছিল, কিন্তু এগুলো এখন নাই বর্তমানে। এটা আমার বড়ই গাছ, এই বড়ইটা নাও, এই বড়ইটা নাও।
একটা লাগে না আবার তখন একটা কয়েকদিন রাখতে হবে,
না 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 না,
ওকে,
কয়েকদিন রাখতে
আচ্ছা যাই হোক, আমি তো আমার লাভ বার্ডকেই দেখাইলাম না, তাই না? লাভ বার্ডটাকে দেখাই। লাভ বার্ডগুলো ঘরে ঢুকতেছে, কিন্তু এখনো পর্যন্ত লাভ বার্ড কিন্তু ডিমে আসে নাই। আমি কিন্তু খুব রাগ করতেছি, ওদেরকে কিন্তু বকা দিচ্ছি আমি। ওরা কিন্তু বড় হয়ে গেছে। এই আরেকটা কোথায় গেল? এই তোমার কি হয়েছে? যাক ভালো আছো? এই তোমরা কেমন আছো? হোমাগুলো, ও মেবি তোমরা কি ডিমে বসে আছো? দেখি দেখি হোমাগুলো দেখি কোথায় ডিমে বসে আছে। মাশাআল্লাহ, আজান দিয়ে গেছে। ঠিক আছে, আমরা এখন নিচে চলে যাব। ওকে, আর পোকাগুলো তো দেখাইলামই। যাই হোক, কারো কোনো হেল্প লাগলে আমাকে অবশ্যই নক দিবেন। আর আমার পেজটাকে সবাই ভিউ বাড়ানোর জন্য সবাই শেয়ার করে দিবে এবং লাইক বেশি বেশি। ওকে, আসসালামু আলাইকুম। আবার কালকে আসবো ইনশাল্লাহ। Bye bye.